বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি, মানে কলিজা রান্নার টিপস। এটা আপনারা বুঝতে পারবেন যে কলিজাটা কিভাবে সফট থাকে, কিভাবে কালারটা ঠিক থাকে, সেটাই আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে আমি আপনাদের করে দেখাবো। আর চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। মাসালা কলিজাটা রান্না করার জন্য এখানে আমি হাফ কিলো কলিজা নিয়ে নিয়েছি। এটা কলিজি, আবার আপনার ফুসফুস, গুর্দা, চর্বি সবই নিয়েছি। যেহেতু আমি কলিজাটা শুধু খাই না আমার বাসায়, এই জন্য আমি নিয়েছি। আপনারা শুধু কলিজা দিয়েও রান্না করতে পারেন। এখন এটাকে আমি ভালো মতন ধুয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিব 1/4 কাপ ভিনেগার, সাদা সিরকা। এটা দিয়ে তারপর পানিটা দিয়ে দিবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিলে হবে, এটার কোনো মাপ চোপ লাগবে না। আপনি পরিমাণ মতো পানিটা দিয়ে মিশিয়ে তারপরে এটাকে রেখে দিতে হবে প্রায় 30 মিনিটের জন্য। তখনই এটা সিরকা সহ এটা রেখে দিবেন, তারপরে এটা ভালো মতন ধুয়ে নিতে হবে। ফিরে এলাম 30 মিনিট পর। এই দেখুন কতটা ব্লাড বের হয়েছে, এই যে, আর কলিজাগুলিও কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও 2-3 বার পানি দিয়ে ভালো মতন ওয়াশ করে নিব। আমি আরও 3-4 বার ধুয়ে নিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। এই ভিনেগার পানিটা দিয়ে ধুলে মানে আপনার ব্লাডটাও সব বের হয়ে যায়, আর এটার কলিজার যে একটা মানে বাজে স্মেল থাকে সেটাও মানে দূর হয়ে যায়। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চলে এলাম মূল রান্নায়। এখানে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ তেল, কারণ কলিজিতে কিন্তু একটু তেলটা বেশিই লাগে। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বাকি উপাদানগুলি দিয়ে দিব। এখানে আছে আদা রসুন মিলিয়ে 1.5 চা চামচ, আর এখানে আছে 2 টেবিল চামচ, ভরে ভরে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আপনারা পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, তো বাটাটাই বেশি ভালো হয়, যেহেতু কলিজাটা কিন্তু বেশিক্ষণ রান্না হয় না। যেমন গরুর মাংসের মধ্যে আমরা কাটা পেঁয়াজ দিই, সেটা কিন্তু গরুর মাংসটা অনেকক্ষণ রান্না করতে হয়, সেই জন্য এটা কাটাটা দিলেও অসুবিধা হয় না। এখন দিয়ে দিলাম আমি এগুলি তেলের মধ্যে।
তেলটা যখন দিবেন তখন এই যে এই মানে তেলটা অতিরিক্ত গরম করে দিবেন না, তাহলে কিন্তু এটা অনেক জোরে মানে ছিটে আসে, এটাতে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন এই মশলাটা আমি কিছুক্ষণ ভুনে নিব, যেহেতু আদা রসুন পেঁয়াজের একটা কাঁচা স্মেল থাকে, সেই স্মেলটা যাতে দূর হয়ে যায়। কলিজার মধ্যে এই কলিজার মশলাটা রান্না করার জন্য যে টিপসটা আজকে আমি দিয়ে দিব, এটা খুবই জরুরি। এই জন্য ভিডিওটা আপনাদের মানে না টেনে দেখবেন আশা করি। কারণ ওটা দিলেই ওটা যদি আপনি টেনে টেনে দেখে যান তাহলে কিন্তু মিস করে ফেলতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে এটা 2-3 মিনিটের মতন ভুনে নিতে হবে। মিডিয়াম আঁচে আমি মশলাটাকে ভুনে নিয়েছি প্রায় 2-3 মিনিটের মতন। এখন এখানে দিয়ে দিব দুটা মানে মিডিয়াম সাইজের দুটা টমেটো, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখুন, একদম ছোট ছোট পিসেস করে কেটে নিতে হবে যাতে তাড়াতাড়ি টমেটো গলে যায়। এখন এই টমেটোর সাথে আমি মশলাটার সাথে টমেটোটা আরও 3-4 মিনিটের মতন ভালো মতন ভুনে নিব যাতে টমেটোটা গলে যায়। এটার জন্য আমি এখানে একটু চুলার আঁচটা একটু কমিয়ে ঢেকে দিব। আর এই যে দেখুন, এই মশলাটা কষানোর সময় কিন্তু না এই চুলাটা ছিটে ছিটে মানে সম্পূর্ণ চুলাটা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা এই কাজটা করবেন, এটা আমি প্রায় বলে থাকি, এখনও বললাম। এই যে এটা দিয়ে মুছে নেবেন একটা টাওয়েল রেখে, তারপরে আপনার মানে এই জন্য এই কারণে আপনার চুলাটা কিন্তু রান্নার পরেও অতটা নোংরা হবে না, পরিষ্কারই থাকবে। রান্নার পরে বাস ভালো মতন লাস্ট ফিনিশিং দিয়ে নেবেন ভালো মতন, তাহলেই চুলাটা পরিষ্কার থাকবে। এখন ফিরে আসছি টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। এই যে কিছুক্ষণ কষানোর পরে ঢেকে কষিয়ে নিলাম যাতে টমেটোটা গলে যায়। দেখুন, এই জন্যে আপনাদের পাকা দেখে টমেটোটা নেবেন যাতে গলে যায় সুন্দর। কিছু কিছু টমেটো আছে একদম শক্ত থাকে, সেগুলো কিন্তু গলতে চায় না, ভালোও লাগে না। এখন এখানে কিছু মশলা আমি যোগ করব, মানে স্পাইসিগুলো দিয়ে দিব। এখানে আছে হাফ টেবিল স্পুন ধনিয়া পাউডার, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে আছে আপনার জিরা গুঁড়া 1 চা চামচ আর হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। এটা মরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, যার যার। এখন এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে মরিচটা তেলে গুঁড়া করে নেবেন, চিলি ফ্লেক্সও দিতে পারেন, ওইভাবেও দিতে পারেন। এখানে আছে একটা চামচের একটু বেশি। আর এখানে আছে একটা আলাদা মশলা আমি যোগ করবো, সেটা হচ্ছে তান্দুরি মশলা। এই তান্দুরি মশলাটার জন্যই কিন্তু এই ইয়াটা মানে রেসিপি আপনার তরকারিটা খুবই সুস্বাদু হবে। এটা এই বাড়তি মশলার মধ্যে এটাই দিচ্ছি, আর কিন্তু সবই ঘরে তো থাকা মশলা দিয়ে তৈরি করছি। এখানে আছে হাফ চা চামচ। এখন এই মশলাগুলোর সাথেও এটা কিছুক্ষণ ভুনে নিতে হবে। এর জন্য সামান্য, যেহেতু আমি গুঁড়া মশলা দিয়েছি, 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এটা মশলাটা যাতে পুড়ে না যায়, সাইডে গেলে কিন্তু, যেহেতু টমেটোটা ছিল পোড়ার সম্ভাবনাটা কমই, তারপরেও সাইডে সাইডে গেলে কিন্তু সেটা পুড়ে যেতে পারে। আর মশলাটা যদি একটু সামান্য পুড়ে, তারপরে আপনার মশলাটার ওই পোড়ার জন্য আপনার তরকারিটা খুবই মানে বাজে হয়ে যাবে এটা। এখন এই মশলার সাথেও আরও কিছুক্ষণ আমি মানে মশলাটার সাথে আরও কিছুক্ষণ ভুনে নেব। প্রায় 5 মিনিটের মতন মশলাটা ভুনে নিয়েছি। এই দেখুন তেলটা ভেসে উঠেছে, তার মানে পারফেক্টভাবে মশলাটা ভুনা হয়ে গিয়েছে। এখন কিন্তু সেই কাঁচা গন্ধটা আর নেই, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে পেঁয়াজ রসুনের, সেটা নেই। এখন এখানে আমি সেই ধুয়ে রাখা কলিজিগুলো দিয়ে দিব। আমি রান্না শেষে যে টিপসটা দিব আপনাদের, এটা অনেকেই জানে না এখনও, যে কী কারণে কলিজাটা রান্না মানে ভালো হবে, সফট হবে, সেটাই আমি লাস্টে বলে দিব। এই জন্য প্লিজ না টেনে ভিডিওটা দেখবেন। আর আমার রান্নাগুলি যদি ভালো লাগে প্লিজ আপনার ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন। এখন এটা আমি মিডিয়াম আঁচে রেখেই কষিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ ভুনা করার পর। এই দেখুন এটা আমি মিডিয়াম আঁচেই ভুনতেছি। এখন এখানে অ্যাড করে দিতে হবে এই যে দই, টক দই। এই দইটা আমি 1/4 কাপ নিয়েছি। এখন এটা ভালো মতন ফেটে তারপরে আমি এখানে অ্যাড করব। তার আগে আমি চুলাটা অফ করে দিয়ে নিলাম। এই দেখুন, দইটা আমি ভালো মতন ফেটে নিয়েছি। ভালো মতন ফেটে নেবেন, দরকার হলে একটু সামান্য একটু পানি যোগ করে ভালো মতন ফেটে নিলে এটা লিকুইডটা ভালো মতন হয়। এটার মানে দইটা যখন দিবেন আপনি তখন আর ফেটে যাবে না। এটাও একটা টিপস কিন্তু, মানে শুধু দইটা ফেটবেন না, সামান্য একটু পানির সাথে যোগ করে ফেটে নেবেন। আর চুলাটা অবশ্যই অফ করে নেবেন। চুলাটা অফ করে নিলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকেই না। এই যে এখন আমি এটা অ্যাড করে দিচ্ছি। ভালো মতন কেচে কুচে ভালো মতন দিয়ে নেবেন। এখনও কিন্তু চুলাটা আমি ধরাবো না। এই যে এখন ভালো মতন মিশিয়ে তারপরে চুলাটা আমি ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিলাম। এখন এটা ঢেকে রেখে দিব। মানে আমি এখন দই থেকে কিন্তু পানিটা ছাড়বে, তারপরে চুলাটাকে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই দেখুন, এখন আমি বলে দিচ্ছি আপনাদের সেই টিপসটা। আমি কিন্তু হয়তো লক্ষ্য করেছেন এখনও পর্যন্ত আমি লবণ অ্যাড করিনি। এখন দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ টেবিল স্পুন দিয়েছি, তারপর লাগলে আরও দিব। এটাই হচ্ছে আসল টিপস, কলিজি মানে নরম সফট রাখার পদ্ধতি এটা। আপনি যদি আগেই লবণটা দিয়ে দিতেন তাহলে কলিজিটা শক্ত হয়ে যায় অনেক সময়। অনেক সময় কি কলিজিটা শক্ত হয়ে যায়। আমি আগে রান্না করেছি, ওইভাবে দেখেছি। এই টিপসটাই আপনাদের দিলাম। এখন আপনারা এইভাবে লবণ পরে দিয়ে রান্না করে দেখবেন, তখন বুঝতে পারবেন। একদম নামানোর কিছুক্ষণ আগে দিয়ে লবণটা দিবেন, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করতে হবে, যেহেতু লবণটা আগে দেওয়া হয়নি। ভিতরে কলিজির মানে ভিতরে ঢুকতে হবে লবণটা, আর একটু লাগবে।
এটা স্বাদ অনুযায়ী আপনাদের টেস্ট করে আপনারা দেখবেন যে কতটুকু লাগলো, কতটুকু লাগে, এটাই আসল কথা। এখন কলিজাটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। ওই যে বললাম লবণটা দিয়ে কিছুক্ষণ আরও 5 মিনিট রেখে দিতে হবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ গরম মশলা পাউডার, আর দিয়ে দিব, এটাও আপনারা অপশনাল দিতে পারেন, কিন্তু মানে নাও দিতে পারেন আপনাদের যদি ভালো না লাগে। যেহেতু টক দইটা দেওয়া হয়েছে এই জন্য এখানে 1/4 চা চামচ চিনি দিয়ে দিলাম। এটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে, কিন্তু মোটেও এটা মিষ্টি হবে না। এটা দিয়েও খেয়ে দেখবেন, না দিয়েও খেয়ে দেখবেন, তখন তফাৎটা বুঝতে পারবেন। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এই 2-3 মিনিট রেখেই আমি তরকারিটা নামিয়ে নিব। হয়ে গেছে প্রায় কলিজাটা, দেখুন এই যে, এই দেখুন একদম গলে গিয়েছে, মানে নরম হয়ে গেছে, কতটা সফট ভিতরে। এটাই হচ্ছে টিপস। মানে লবণটা আপনারা যারা দিয়ে এতদিন রান্না করেছেন প্রথমে দিয়ে, তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন তখন তফাৎটা বুঝতে পারবেন আপনারা। এখন আমি ঢেকে আর 2-3 মিনিট রেখে তারপরে নামিয়ে নিব। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন যেমন রংটা এসেছে ওরকম সুস্বাদু হয়েছে। এটা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। তো তৈরি হয়ে গেল আমার মশলাদার koliza vuna, মানে মাসালা কলিজা। এখন আপনারা বানিয়ে দেখবেন। আমি তো কলিজা ফুসফুস সবই দিয়েছি, আপনারা শুধু কলিজা দিয়েও রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।